এ রহমত ভাই, মাথাত বল লইয়া কই যান?
কাপড় চোপড় ধুতে যামু।
কে ভাই, আপনার বউ কাপড় চোপড় ধোয় না?
ধোয়।
তাইলে?
না, বউ কইতে কাপড় চোপড় ধুয়ে আনতে।
না ধুইলে?
নাহলে মারবো।
ও, আপনি কাপড় চোপড় ধুয়ে গেলে আপনার পুরস্কার?
আমার পুরস্কার আছে, বউ কইতে আমার দুধ খাওয়াবো।
কি এর দুধ খাওয়াইবো?
হাম্বা দুধ, হাম্বা দুধ খাওয়াবো বউ কইতে।
ইয়ো রহমতুল্লাহ ভাই, কই যাও?
কাপড় চোপড় ধুতে যায়, তোকে দেখো না, বউ আমার কাপড় চোপড় ধুতে দিতে। এই!
হ্যাঁ? কই দিদি পাগল। ইয়ো রহমত ভাই, কই যান?
কাপড় চোপড় ধুতে যায়, তোকে দেখো না, বউ আমারে কাপড় চোপড় ধুতে পাঠাইতে। তো আমার সবাই খালি জিঙ্গা, কই যাও, কই যাও, কই যাও, কই যাও, আর ভালো লাগে না, মাথা মাথা আমার গরম।
দূর শালা পাগল ছাগল।
তার বাবা, সুন্দর, সুন্দর, সুন্দর।
এ রহমত ভাই, আপনি না কি করেন?
তুমি দেখো না, আমি কাপড় চোপড় দিতাছি, তোমার চোখে কি নোংরা নাচে? তুমি চোখে কিন্তু দেখো না, আমি পাউডার দিতাছি, এই যে পাউডার এইভাবে দিয়া নাড়া দিতে হয়।
দেখছত বলদার কামটা? এমনি বলে কাপড় চাপড় ধুই। আই বলে ভিতরে পানি লইয়া পরে না হঠাৎ দিবেন।
আমার তেমন ভালো লাগে না, কত আমি তো কই এমনি কাপড় চোপড়, আমার বউ কনাই, আমার বউ কইতে এমনি কাপড় চোপড় দিতে, পাউডার এমনি পানি দিয়া, আচ্ছা, নাড়া দিতে করতে, নাড়া দিতে করতে, নাড়া দিতে, এমনে এমনে কাপড় চোপড় দিতে করতে। তুমি কি বেশি বুঝো? আমার বউ আমার টিকা দিতে, তোমার কথা শুনে কি আমি বাদ দিয়া মার খামু?
দেখছো?
আমার মা বউ, মা বউ। এমনি কাপড়
যেমন আর বউ হেমন। দুই বলদা এক লগে মিলছে।
আমার কেমন না আগে কত? দা, থর, থর, সামনে থর, দা, দা, কই যাবি, দা। খালি বেশি বেশি কথা কয়।
আমি বলদা, বলদের কারো এখন যত আমি বলে বলদা। ওই বলদার বসি বলদা, তোরা দেখ আজকে আমি কি করি।